সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমরা একটি pigeon ফার্মে। তো এই ফার্মটি দয়াগঞ্জ যে রেল লাইনটি রয়েছে, রেল লাইন যে দিকটি দিয়ে বয়ে গেছে তার পাশেই এই ফার্মটি অবস্থিত। তো এই খামারের যিনি মালিক রয়েছেন তার সাথে আমরা কথা বলে পরিচর্যা সম্পর্কে জানবো, জানবো পালন পদ্ধতি সম্পর্কে, তো দাম দর সম্পর্কে আমরা জেনে নিব যদি তিনি এখান থেকে বিক্রি করেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো কি নাম আপনার ভাই?
সুবল ঘোষ।
সুবল ভাই। তো মানুষ তো অনেক প্রাণী পোষে, তো আপনি দেখছি আমরা এই যে pigeon পুষছেন, অনেক pigeon. তো এখানে সব মিলে কতগুলো কবুতর রয়েছে আপনার খামারে?
তো দেখা গেছে আড়াইশো তিনশো এরকম।
আড়াইশো তিনশো কবুতর রয়েছে। তো যখন আপনি এই খামারটি শুরু করলেন তখন কটি কবুতর নিয়ে শুরু করলেন?
তখন আমি শুরু করছি চার পাঁচ, এই দশ বারোটা নিয়ে।
দশ বারোটা নিয়ে শুরু করেছিলেন, এখন আড়াইশোর মতো হয়ে গেছে। তো এগুলো তো আপনি রেস টেস দিয়ে থাকেন, রেস দেন তো?
জি জি।
তো আসলে রেসের বিষয়ে আমরা জানবো। তো এখানে দেখতে পাচ্ছি বেশ ভ্যারাইটিস pigeon রয়েছে। এখানে কি কি জাতের pigeon রয়েছে আপনার?
এখানে রয়েছে গিরি গিরিবাজ জাতের কবুতর।
পাখি টাঙ্গি রয়েছে কিনা?
জি আছে, পাঙ্কি টাঙ্কিও আছে।
তো আপনার খামার থেকে এই যে কবুতরের বাচ্চাগুলো বিক্রি টিক্রি করেন তো?
করি, সবসময় করি না।
মানে যখন বেশি হয়ে যায় তখন বিক্রি করে দেন, আবার কেউ নিতে চাইলে জোর করে তখন।
হ্যাঁ, যখন বেশি হয়ে যায় তখন করি। কেউ নিতে চায়, কেউ রিকোয়েস্ট করলে তখন দিই।
তাহলে আমরা একটু দাম টাম দেখাবো। আর যেটি হলো যে এই যে কবুতরগুলো, এগুলো কি অসুস্থ হয়?
হ্যাঁ, অসুস্থ তো হয়।
তো এগুলোর ভ্যাকসিন ট্যাকসিন বা কি ওষুধ বা মেডিসিন দিতে হয়?
ওষুধ হ্যাঁ আছে, তাদের সব কিছুই আছে। তাদের পর্যাপ্ত সবসময় মানে তাদের ইটা করতে হয়, এই জিনিসটা খেয়াল রাখতে
ঠান্ডা লাগলে কি করেন? এই যে চোখে পানি আসা বা গড় গড় করে শব্দ করা,
গড় করে। এখানে মানে পশু হাসপাতালের থেকে সেখান থেকে আমরা ওষুধ নিয়ে আসি। তো সেখান থেকে আমরা ওষুধটা বলে দেয় যে কীভাবে খাওয়াতে হবে রুলগুলো, তো আমরা সেভাবেই খাওয়াই এগুলোকে।
পশু হাসপাতালে কি pigeon নিয়ে যেতে হয়, কবুতরকে নিয়ে যেতে হয়?
হ্যাঁ, নিয়ে যেতে হয় মাঝে মধ্যে। আবার সমস্যাটা বললেও দেখা যায় যে তারা বলে দেয় যে এটা এইভাবে করবেন।
এটা কোন হাসপাতালে আপনারা নিয়ে যান?
এটা আপনার হলো ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়ানা যে আপনার কেন্দ্রীয় ভেটেরিনারি হসপিটালটি রয়েছে ওখানে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে।
তো আপনার এখানে কি কি জাতের pigeon রয়েছে সব মিলে?
সব মিলে আমার এখানে রয়েছে গিরিবাজ রয়েছে, পাঙ্খি রয়েছে, তারপরে আরও চিল চিলাও আছে।
হ্যাঁ, চিলাও দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের। তো আপনি আমাকে একটু বলবেন তো, এই যে চিলা যে দেখতে পাচ্ছি, এই যে চিলা কেমন ফ্লাই করে আর এগুলোর দাম কেমন?
চিলা ফ্লাই করে মানে সৌন্দর্যের জন্য অনেক সুন্দরই লাগে, মানে অনেক ভালোই উড়ে।
আচ্ছা, তো এই চিলা যদি আপনার থেকে একজোড়া বাচ্চা কেউ নিতে চায়, এই চিলার বাচ্চার দাম কত রয়েছে আপনার খামার থেকে নিলে?
কিন্তু হুম, আমার খামার থেকে নিলে বর্তমানে দেখা যায় বাচ্চা দুই আড়াই হাজার টাকা, দুই হাজার আড়াই হাজার টাকা।
দুই হাজার আড়াই হাজার টাকা দাম রয়েছে। তো ওখানে দেখতে পাচ্ছি গ্রিবাজ, বেশ পুরান জাতের গ্রিবাজও দেখা যাচ্ছে।
জি।
তো এই পুরান জাতের গ্রিবাজগুলো কত করে জোড়া বিক্রি করেন আপনি?
পুরান গিরিবাজগুলো দেখা যায় যেগুলো আমার রেস করে আসছে সেগুলো আপনার এই চল্লিশ কিলো হিসাবে চল্লিশ হাজার টাকা, চল্লিশ কিলোর থেকে যদি আসে তাহলে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা এরকম জোড়া। তা আপনি রেস দিয়ে থাকেন তো?
জি।
তা আচ্ছা, আপনি রেসের রেসের যে সিস্টেমটা সেটা একটু আমাদেরকে জানাবেন, যে কটি pigeon দিয়ে বা আপনাদের যে ক্লাব, যে নিশ্চয়ই একটি ক্লাব রয়েছে আপনাদের।
আমাদের বর্তমানে এখানে কোনো ক্লাব নাই, কিন্তু ক্লাব হইতাছে, ক্লাব হবে কিছুদিন পর হবে, আমরা করতেছি এটা, মানে কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা
এখন আমরা নিজেরাই এটা সিদ্ধান্ত নিয়ে রেস মানে রেসটা করি আমরা।
আচ্ছা আচ্ছা। তো রেস দিতে হলে আসলে আপনাদের সাথে যদি আমি রেসে অংশগ্রহণ করতে চাই আমার pigeon দিয়ে, সেক্ষেত্রে এর সিস্টেমটা কি?
জি। সেক্ষেত্রে সিস্টেমটা কি, মানে দুজনের সাথে কথা বলতে হবে, কার কবুতর কটা করে ছাড়বেন, হ্যাঁ কত কিলো, কোথার থেকে, এটা হলো তার নিজের ব্যক্তিগত ব্যাপার, তাদের দুজনের।
আচ্ছা আচ্ছা, আর আপনার প্রেজেন্টেশনটা কি থেকে থাকে এটার,
প্রেজেন্টেশনটা দেখা যায় এটা আপনার একটা ছোট্ট একটা মেডেল, হ্যাঁ ক্রেশ ক্রেশ থাকে, টাকা টাকাও থাকে, পুরস্কার থাকে।
বা ক্রেশ থাকে আর টাকা টাকা থাকে নাকি? তো সর্বোচ্চ কত টাকার আপনাদের রেস হয়েছে? আর
সর্বোচ্চ আমাদের এখানে দু লাখ টাকা রেস হয়েছে।
দুই লক্ষ টাকার।
জি।
তা আপনি কখনো পেয়েছেন?
না, আমি কখনো পাইনি, আমি রেসে অংশগ্রহণ নিতে পারিনি, তখন আমার মানে কবুতর কম ছিল, তো এই কারণে আমি নিতে পারিনি, মানে আমার আর্থিক সমস্যা একটু ছিল।
আচ্ছা, এমনি তো অন্য সময় তো অন্য সময় আপনি অংশগ্রহণ করেছেন?
জি, অন্য সময় আমি অংশগ্রহণ করছিলাম,
কত টাকার রেসে আপনি অংশগ্রহণ করেছেন?
তো করছিলাম পঞ্চাশ হাজার টাকা,
তো পেয়েছিলেন আপনি?
থার্ড হয়েছি আমি,
তো থার্ডে আপনি কত টাকা পেয়েছেন?
থার্ডে আমি পনেরো হাজার টাকা পাই পাইছি।
পনেরো হাজার টাকা পেয়েছিলেন। তা আমরা ওই দিকটাতে যেতে চাই, আপনার এই যে পিজনগুলো দেখতে চাই, ওই পিজনগুলোর দাম টাম সম্পর্কে একটু জানাতে চাই।
জি
এখানে তো দেখতে পাচ্ছি maximum breeding pair, breeding pair, তাই তো?
জি জি।
এই ব্রিডিং পেয়ার এখন যে পেয়ারটি দেখছি এই যে এখানে বসে রয়েছে, তো এটা কি জাতের pigeon?
এটা গ্রিবাস, এটা গ্রিবাস মানে সবুজ গলা, মানে এটা আলালি জাত।
আচ্ছা, এগুলোর বাচ্চা আপনি কি করেন?
এগুলো বাচ্চা আমি মনে করেন বাচ্চা মানে এখনো উড়াই,
বিক্রি তো করেন?
বিক্রি করি, সবই করি।
এ আচ্ছা আচ্ছা, এইগুলোর বাচ্চা আসলে জোড়া কত করে বিক্রি করা যায় আপনার এখান থেকে?
এগুলোর বাচ্চা জোড়া আপনার আমি যদি একটা দাম বলি তো অনেক সময় দেখা যায় আমি পাঁচ হাজার টাকা চাইলাম, তো
না না আপনি না না পাঁচ হাজার টাকা চাইলে হবে না। আপনার খামার থেকে যেমন আমাদের ভিডিওটি কিন্তু অনেক মানুষ দেখছে, আপনাকে ফোন করবে, দেখা যাবে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার এই জোড়াটার দাম কত রয়েছে?
এই যে ওটার দাম, বাচ্চার দামটা রয়েছে আপনার মিনিমাম দশ দশ বারো হাজার টাকা।
দশ হাজার টাকা। এটা কত ঘন্টা ফ্লাই করে বা কত ঘন্টায় কতটুকু পরিমাণে ফ্লাই করতে পারে, এর একটা কোনো সমীক্ষা রয়েছে কিনা?
এটা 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 পাঁচ ঘন্টা ফ্লাইং করে।
পাঁচ ঘন্টা।
জি, পাঁচ ঘন্টা ফ্লাইং করে। তো ওর মানে বাচ্চার মাটা হলো আপনার চুয়াত্তর কিলো থেকে ছাড়া।
চতুরগুলো একদম চলে এসছে আপনার এখানে।
হ্যাঁ, মাটা চুয়াত্তর কিলো থেকে ছাড়া।
তো এই যে পাশে দেখতে পাচ্ছি আরো রয়েছে, এইটা কি জাতের?
এটা হলো সাপচিলা সবুজ গলা।
সাপচিলা সবুজ কলা। এগুলোর বাচ্চা কত করে জোড়া?
এগুলোর বাচ্চা হলো ওগুলোর থেকে একটু বেশি, মানে এটা হলো আমার ফার্স্ট পেয়ার। এটা মানে জি, এটা মানে ফার্স্ট পেয়ার বলতে গেলে দেখা যায় ওদের বাপ মা ছিল আমার ফার্স্ট পেয়ার।
আচ্ছা আচ্ছা, এইটা কত কিলো রেস দিয়েছেন বা এটার রেজাল্ট কি?
এটা আমার এটা আমার এরকমই সত্তর পঁচাত্তর কিলো এরকমই, মানে এর ওভার আমি যেতে পারিনি।
সত্তর পঁচাত্তর কিলো। আচ্ছা, সত্তর পঁচাত্তর কিলো খেলেছেন।
জি
এটার বাচ্চা যদি এক জোড়া নিতে চায় আপনার থেকে কত দাম?
জি, তো মিনিমাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা দিতে হবে।
জি
তো এখানে আপনার দেখতে পাচ্ছি বাচ্চা রয়েছে অলরেডি ওই যে এখানে।
জি জি।
তো এইটা কি জাতের আর এটার রেজাল্ট কি সেটা যদি একটু জানাতেন।
রেজাল্ট কি, বাচ্চাগুলোর মানে বাচ্চাগুলোর কথা বলি, বাচ্চাগুলো হলো অন্যজনের, বাচ্চাগুলো ওদের না, মানে এটা দিয়ে আমি একটা মানে ই <coughs> কাজ করাইছি তাদের দিয়ে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অন্যটার ডিম এখানে দিয়েছেন ফুটানোর জন্য।
হ্যাঁ, অন্যটা ডিম এখানে দিছি ফোটানোর জন্য, এখানে দিছি।
এটা বাচ্চা যদি কেউ নিতে চায় এটার দাম কত রয়েছে?
এটার বাচ্চা এটা বেশি না, অল্পই, হ্যাঁ পাঁচ চার পাঁচ হাজার টাকা এরকম, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা রেজাল্ট কেমন যে বাচ্চা জোড়াটা রয়েছে?
এটার বাচ্চা এখন তো আমি রেজাল্ট পাইনি। হ্যাঁ, এটা ফার্স্ট মানে।
রেজাল্ট কিন্তু তাহলে তো দাম বেশি হয়ে যাচ্ছে, যেহেতু রেজাল্ট পান নাই।
হ্যাঁ
রেজাল্ট ছাড়া তো আসলে কবুতরের দাম কিন্তু কম, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অনেক বেশি দাম হয়ে গেল।
জি জি
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি নিচে রয়েছে, এটা তো দেখছি বাচ্চা বেশ বড় হয়ে গেছে।
জি জি
এটা কি জাতের? এটাও গিরিবাজ, কিন্তু এটা কি কি জাতের গিরিবাজ?
জি, এটাও গিরিবাস, এটা হলো পাঙ্খি, এটা পাঙ্খি।
বা এটা পাখি?
জি,
পাখি কিন্তু ভাইব্রেট তো তেমন দেখতে পাচ্ছি না, পাখি তো বেশ ভালো ভাইব্রেট করে।
বাইরের সব সব কবুতর তো জি করে, কিন্তু সব সবসময় করে না।
আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন এটা বেশ ভালো জাতের পাখি।
হ্যাঁ জি,
তো এগুলোর জোড়া কেমন?
এগুলোর জোড়ার দাম হলো আপনার <coughs> এই বারো দশ বারো হাজার টাকা এরকম।
এটা কি অ্যাডাল্ট পেয়ার?
জি, এটা একটা
আর বাচ্চা যদি নেওয়া যায় আপনার থেকে?
বাচ্চা যদি নেওয়া যায় তো দেখা যায় এগুলো একটু মানে পাখির দাম তো এখন বর্তমানে কমই আছে আমার কাছে, মানে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে বাচ্চা নিলে কত জোড়া এটার?
বাচ্চা নিলে দুই তিন হাজার টাকা।
দুই তিন হাজার টাকায় বিক্রি করে দিবেন।
জি
তো এই পাশে যেটা রয়েছে ডান পাশে দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
জি, না এটা হলো আপনার বাঘা,
বাঘা। বাঘার বাচ্চা কত করে জোড়া বিক্রি করেন আপনি?
বাঘার বাচ্চা এই এই জোড়াটা, এই জোড়ার বাচ্চাটা হলো আমারও চুয়াত্তর সত্তর কিলোর থেকে ছাড়া।
আচ্ছা, সত্তর কিলো থেকে ছাড়া।
হ্যাঁ, এই দুটোটা বাচ্চা হলো,
এই বাচ্চা এই বাচ্চা জোড়ার দাম কত রয়েছে?
এই বাচ্চা জোড়ার দাম রয়েছে পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট হাজার টাকা।
জি
আপনি সত্তর পঁচাত্তর কিলো এটা রেস করিয়েছেন, রেজাল্ট রয়েছে আপনার কাছে।
জি
ওদিকটাতেও রয়েছে, তো আমরা এই দিকটাতেও দেখতে পাচ্ছি pigeon রয়েছে। তার মানে আপনি এই সাইডটিতে রেখেছেন শুধু ব্রিড করার জন্য, আর এই দিকটাতে সব ফ্লাই করার জন্য রেখেছেন, তাই তো?
জি জি, ফ্লাই করে।
এগুলো সব ফ্লাই করেন সার্বক্ষণিক।
জি জি,
তো আপনি আসলে এই পিজনগুলোকে ছাড়েন কখন?
ছাড়ি সকালে, ছাড়ি সকালে ছয়টায়।
সকাল কয়টার দিকে? ছয়টার দিকে।
জি,
আচ্ছা, একটি বিষয় আপনার থেকে জানতে চাচ্ছিলাম, সেটি হলো যে অনেকেই বলে থাকে যে এক জোড়া pigeon থেকে দুই জোড়া বাচ্চা নেওয়া যায়, এটা আসলে কিভাবে সম্ভব?
এটা যার যার এটা নিজের ব্যক্তিগত একটা মানে ব্যাপার এটা।
এটা কিভাবে নিতে পারে?
হ্যাঁ, এক জোড়া মনে করেন এক জোড়া ডিমটা নিয়ে যেরকম আমি ওকে দিয়ে একটা কাজ করাইছি, আরেক জোড়া মানে ডিমটা চেলে দিছি।
আচ্ছা, ডিমটা ডিমটা নিয়ে না ঠিক আছে, আমি বুঝলাম যে ডিমটা আপনি নিয়ে দিলেন অন্য পিজনের নিচে দিয়ে দিলেন, সেক্ষেত্রে সেই পিজনটা ফুটাই দিল।
হ্যাঁ, প্রথম ডিমটা আমি চেলে দিছি। হুম, অন্য পিজনের কাছে। হুম,
কিন্তু সেক্ষেত্রে তো আসলে হিসাবটা কি এক মাসে দুই জোড়া বাচ্চা হলো, কিন্তু ওই পিজনটাও তো বাচ্চা দিত,
জি দিত, কিন্তু ওটার তো আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন হলো যেটা মানে আমার যেটা রেস করে আইছে এইটাই আমার প্রয়োজন।
তাহলে তো আর এক জোড়া পিজন থেকে দুই জোড়া বাচ্চা আসলো না,
এক জোড়া পিজন থেকেই হ্যাঁ ঠিক আছে, আপনার কথাও বুঝতে পারছি, কিন্তু আমার যেটা মেনটা ওইটার থেকে আমি এক দুই জোড়া বাচ্চা দেবো।
দুই জোড়া নিতে পারবেন সেটা, কিন্তু প্রকৃতপক্ষে তো এক জোড়া পিজন কখনোই এক মাসে কি দিতে পারে?
হ্যাঁ, না দেখা গেছে যে ওইটারই এক জোড়া হইতাছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ভালো মানের যে পিজন সেগুলো থেকে কম দামি যে পিজনগুলো দিয়ে এগুলো ডিম ফুটিয়ে নেওয়া যায়, কিন্তু আসলে কি এক মাসে এক জোড়া পিজন থেকে দুই জোড়া বাচ্চা নেওয়া সম্ভব?
হ্যাঁ, ডিম ফুটিয়ে নেওয়া। জি সম্ভব হয়, সেটা সম্ভব হয় আপনার মনে করেন যখন ডিমটা ফুটার ডিমটা ফুটে আপনার সতেরো আঠারো দিনের মধ্যে ফুটার পর যখন দেখা যায় এক মাসে তো আর হয় না, একটু সময় একটু বেশিই লাগে।
সেটা কিভাবে সম্ভব বলেন? হ্যাঁ, বেশি লেগে যায়, কিন্তু এক মাসে তো আসলে সম্ভব না।
হ্যাঁ, একটু বেশিই লাগে, দেড় মাস লাগে। না, এক মাস আর হয় না, দেড় মাস লাগে। যখন দেখা যায় বাচ্চাগুলো একটু বড় হয়ে যাইতেছে, তাদের পশম বাড়িতেছে, তখন দেখা যায় আবার কবুতরগুলো আবার ডিম দিয়ে দেয়। ডিম দিয়ে দিলে তখন দেখা যায় তার আবারও তারা ডিমটা নিয়ে বসে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন আবার ওই হ্যাঁ, না মাসে দুই জোড়া বাচ্চা হয় না, না
সেটা সম্ভব, কিন্তু এক মাসে তো আসলে দুই জোড়া কোনোভাবেই সম্ভব না, এটা একদমই অসম্ভব ব্যাপার।
এটা অসম্ভব, মাসে দুই জোড়া বাচ্চা নেওয়া যায় না এক মাসে।
তো যেটি হলো যে সুবল ভাই, সব কিছু মিলে অনেক কথা হলো, অনেক কিছুই জানলাম আপনার থেকে। তো আপনার থেকে যদি কেউ পিজন ক্রয় করতে চায়, আপনার কাছে তো বিভিন্ন ধরনের racing pigeon রয়েছে, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের কি মাধ্যম রয়েছে?
জি, যোগাযোগের মাধ্যমে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার আছে
আপনার মোবাইল নাম্বারটি যদি কাইন্ডলি বলে দিতেন।
zero one six eight two three eight double two zero six.
Okay Subal ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলোর মধ্যে রাখা হয়েছে সবই ফ্লাই করার জন্য পিজন, আর ওই ডান দিকটাতে রাখা হয়েছে ব্রিডিংয়ের জন্য। অর্থাৎ এই যে ডান দিকে যে খাঁচাগুলো রয়েছে, এখান থেকে তিনি ব্রিড করে বাচ্চাগুলোকে এই বাম দিকটাতে রেখে দেন ফ্লাই করার জন্য। তো যখন হাই ফ্লায়ার হিসেবে একদম প্রস্তুত হয়ে যায়, তখন তিনি এই পিজনগুলো দিয়ে রেস দিয়ে থাকেন।